বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আর আমার বন্ধু মিলন আমরা এই মস্তফা টাওয়ারের ওখানে খাওয়া দাওয়া, সিঙ্গাপুর মস্তফা টাওয়ারের ওখানে খাওয়া দাওয়া করে তো এই সোজা এলআরটি ধরে মানে ট্রেনে উঠে এই যে মেরিনা বাই লাস্ট স্টেশন সমুদ্রের পাড়ে আসে, সমুদ্রের পাড়ে এসে ঘুরতেছি। এই যে জাহাজ, এই জাহাজের উঠে কত কেউ বেড়ায়, কেউ যায় অন্য অন্য দেশে। আবার এখান থেকে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া পাশে ফুল শটন থেকে দেখা যাচ্ছে ইন্দোনেশিয়ার বিচ। আমি আর মিলন এই যে সমুদ্রের পাড় দিয়ে ঘুরতেছি, দেখতেছি, বেড়াচ্ছি, চারপাশটা দেখতেছি, কি সুন্দর পরিবেশ। এটা হচ্ছে মেরিনা বাই সমুদ্র বন্দর, মেরিনা বাইয়ের জাহাজ ঘাটা বলে, মেরিনা বাই জাহাজ। ওই যে দূর একটা সেই সে যে একটা ই দেখা যাচ্ছে দ্বীপ কোয়ালিটির, ওইটাই হচ্ছে ইন্দোনেশিয়া। ওইটা ইন্দোনেশিয়া একবারে শর্ট কাছে, এত কাছে যে সিঙ্গাপুরের। আসলেও এটা একটা, এটা আমার জানা ছিল না, কিন্তু এর আগের বারও এখানে আইছিলাম, কিন্তু আমি আসলে জানি না যে এটা হচ্ছে গা এই যে ওই যে নৌকা, নৌকার পাশেই ওইটা হলে গা বন্দরে এই যে জাহাজ, এই জাহাজের এই যে এই যে যে দ্বীপ, এই যে যে দ্বীপ দেখা যাচ্ছে, এই দ্বীপটাই হচ্ছে মূলত ইন্দোনেশিয়া। এই যে দ্বীপ, এই যে এই দ্বীপটাই মূলত ইন্দোনেশিয়া। আর আমরা দাঁড়া আছি এই পারে, অল্প একটু দূরত্ব। এই যে এই দ্বীপ, এই যে গাছপালার দ্বীপ, এই দ্বীপটা হচ্ছে ইন্দোনেশিয়ার দ্বীপ, ইন্দোনেশিয়ার দেশ। আর আমরা এই পার দাঁড়া আছি, আমরা দুই বন্ধু গল্প গুজব, যাক অনেক হাসাহাসি করতেছি, ঘুরতেছি, বেড়াচ্ছি। এটা সিঙ্গাপুরে মেরিনা বাই জাহাজ, মানে আমাদের আমরা বলতে জাহাজ ঘাটা, এখন ওদের ওরা কীভাবে নাম বলে আমরা জানি না, তবে আমরা শর্ট হিসাবে বলতেছি এটা জাহাজ ঘাটা। এখানে বড় বড় জাহাজ, শিপ আসে এখানে দাঁড়ায়, মাল খালাস করে, এবং যাদের পোর্ট আছে, পোর্ট এন্ট্রি আছে, তারা ইন্দোনেশিয়া যাচ্ছে, কাগজপাতি ঠিক আছে। এখান থেকে এই যে জাহাজ, এই যে এই জাহাজ, এই জাহাজে উঠে ইন্দোনেশিয়ায়, সবাই ইন্দোনেশিয়ায় যায়। আমরা এখানে বসে অনেক অনেকক্ষণ গল্প গুজব এবং ই করলাম, পর্যবেক্ষণ করলাম যে আসলে এর আগেও একবার এখানে আমি বেড়া গেছি এই পাশ থেকে, এই পাশেও আমার এক ছবি আছে। কিন্তু এই যে ইন্দোনেশিয়া এত কাছে, আসলে আমার জানা ছিল না, এই ফার্স্ট, এই প্রথম দেখলাম ইন্দোনেশিয়া। এই যে দ্বীপ দুয়ারে, এখন অবশ্য ইন্দোনেশিয়া একটু কড়াকড়ি হয়ে গেছে। ইন্দোনেশিয়ার কাগজপাতি আগে আগে সেই সিঙ্গাপুরের ভিসা থাকলেই, মানে সিঙ্গাপুরের নাগরিক বাদে বাইরের কোনো নাগরিকরা সিঙ্গাপুরের ভিসা থাকলেই ইন্দোনেশিয়ায় যায়, খালি আপ ডাউন মনে কর হোটেল বুকিং আর আপ ডাউন যায় আসার জাহাজের টিকিট থাকলেই আপনার পারমিট যে দিয়ে দিত। কিন্তু এখন আর ও সিস্টেমটা নেই, এখন পুরাটা সম্পূর্ণ কমপ্লিট করে নিয়ে যেতে হয়। ইন্দোনেশিয়া যেতে লাগলে ওখানকার রেসপন্স মানে ওখানকার একটা নাগরিকের অনুমোদন যে ও আমার কাছে এসে বেড়াইতে আসবে, তার বড় ভিসার দাম অনেক বেশি। তারপরও এখন বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়া একটা স্বপ্নের মতো হয়ে গেছে। এখন ইন্দোনেশিয়া খুব কড়াকড়ি চলতেছে বা করা হয়ে গেছে। ইন্দোনেশিয়া আগের মতো মন চাইলে ভিসা ছাড়াই চলে যেতাম, কিন্তু এখন আর ভিসা করে যেতে হবে। খালি ভিসা করলে হবে না, ইন্দোনেশিয়া যেতে লাগলে ওই দেশের ওই দেশের নাগরিকের একটা ই লাগবে, ওই দেশের নাগরিকের একটা ওই যে কী কয় রেসপন্স, সেটা লাগবে। তারপর হলে কাগজপাতি আপনি কোথায় কোথায় উঠবেন, এ নানান ঝামেলা। এই সিঙ্গাপুরের মতোই আইন, সিঙ্গাপুরের আইন যেরকম হোটেল পারমিট ছাড়া আপনাকে ঢুকতে দেবে না যদি ধরে, এবং অনেক কাগজপাতি অনেক যাই হোক যেগুলো এইসব কাগজপাতি থাকলে ইন্দোনেশিয়া যাওয়া যায়। কিন্তু আগে এতটা এত আগে এতটা করা ছিল না, সহজ ছিল, মানে মন চাইলেই ইন্দোনেশিয়া ঘুরে আসা যেত। সিঙ্গাপুরে যদি কেউ ভিসা নিয়ে আসতে, মানে যেরকম আমাদের দেশে হলে গা আরিসা, নগরবাড়ি আরিসা যেরকম স্পিড বোটে উঠলে নগরবাড়ি আরিসা যে টাইমটা লাগে, সেম এই সিঙ্গাপুরের এই যে মেরিনা বাইয়ের পাশে যে জাহাজ, এই জাহাজের পাশ থেকে হলে গা ওই ইন্দোনেশিয়া যাওয়ার জন্য হলে গা এডি এডি হলে গা ই লাগে। যাই হোক, আমি আর মিলন এখানে দুই বন্ধু বসে আমরা আলাপ আলোচনা করতেছি, কথা করছি। এটা পাশে বিমান। যাই হোক, ভালো থাকবেন, আসসালাম।